দিনের আলোয় অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল তিনটি বাড়ি। ফের একবার দাবি উঠল স্থানীয় দমকল কেন্দ্র তৈরির। জলপাইগুড়ির রাজগঞ্জ ব্লকের পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের ইরানি বস্তির ঘটনা। এদিন একটি বাড়িতে আগুন লাগে। ঘিঞ্জি এলাকা হওয়ায় দ্রুত একাধিক বাড়িতে আগুন ছড়িয়ে পড়ে। পুড়ে যায় তিনটি বাড়ি এবং বাড়ির আসবাবপত্র, টিভি, ফ্রিজ, মোটর বাইক। খবর পেয়ে জলপাইগুড়ি থেকে দমকলের দুটি ইঞ্জিন আসে ঘটনাস্থলে, কিন্তু ঘিঞ্জি এলাকা হওয়ায় দমকলের গাড়ি বাড়িগুলির কাছাকাছি যেতেই পারেনি। প্রায় সাড়ে তিনশো মিটার লম্বা পাইপ টেনে আগুন নেভানোর কাজ করেন দমকল কর্মীরা। সেই সময় এলাকায় সার্ভে করতে এসেছিল কলেজ পড়ুয়াদের একটি দল। তারাও পরিস্থিতি দেখে আগুন নেভানোর কাজে হাত লাগান। তবে কিভাবে আগুন লাগলো তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। রাজগঞ্জে কোনো দমকল কেন্দ্র নেই। অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে জলপাইগুড়ি বা শিলিগুড়ি থেকে দমকল ডাকতে হয়, তাতে অনেকটা সময় অপচয় হয়। এদিনের অগ্নিকাণ্ডের ঘটনার পর ফের আরও একবার রাজগঞ্জে দমকল কেন্দ্র স্থাপনের দাবি তুলেছেন স্থানীয়রা।
দাদা, কি হয়েছে এখানে? কি ঘটনা ঘটছে?
এখানে কি যে হয়েছে জানি না ব্যাপারে। হ্যাঁ, সেটা আগুন দেখলাম, চিল্লাচ্ছে মেয়ে, একটা আগুন লাগে, আর তখন দেখছি পুরো লাম পুড়ে গেছে, একটা বাড়ি পুড়তেছিল, তারপরে অন্য বাড়ি ধরে নিল। তখন আমার বাড়ি থেকে জল নেওয়া শুরু করছে লোকগুলো, আমরা উপরে গিয়েছি জল মারতে, অনেকক্ষণ চেষ্টা করলাম, তারপরে নিভলো। লাগছে কী করে সেটা আমি জানি না, ওরা পূজা করছে না কী দিয়ে লাগছে সেটা জানি না আমি। এখন কী যে জ্বলছে না জ্বলছে ওটা সেটা আমি জানি না।
আপনাদের ভেতরে এত বাড়ি আছে, এখানে রাস্তাঘাট নেই ঠিকঠাক করে যাওয়ার মতো নেই, একটা আগুনের মতো এরকম পরিস্থিতি পড়লে যে কারো তো একটা দুর্ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, সেটা আমরাও বলি পঞ্চায়েতকে, আমাদের একটা রাস্তা করে দাও। হ্যাঁ, অনেকদিন ধরে বলে বলা হচ্ছে, একটা ড্রেনের কথা বলা হয়েছিল, তাও একটা খালি ড্রেন করে দিয়েছে, ছোটোখাটো একটা ড্রেন করে দেয়, তাও ড্রেনেরও সমস্যা, জাম হয়ে যায়, ছোটো করে ড্রেন করছে। রাস্তার কথা অনেকবার বলছি, রাস্তা করবে করবে, করে না।
কী বলবো,
টিন টিন খুলে।
টিন খুলে খুলে তারপরে আসতে হচ্ছে।
রাস্তা না
লোকের বাড়ি পেয়ে পেয়ে
হ্যাঁ, রাস্তা খাওয়ার জন্য না রাখার জন্য আর একটু
থাকার জন্যই মানে আরো বেশি সমস্যা হচ্ছে।
মানে অনেক গলির ভিতরে গিয়ে।
সমস্যা হয়ে গেছে। একদম পুরো গলি।
বাড়িতে একদম পুড়ে ছাই।
হ্যাঁ,
কি কারণে আগুন টাগুন লাগছে আপনি কিছু বুঝতে পারছেন?
সেটা তো এখন বলা যাবে না।
দেখুন, আগুন লেগেছে, যদি আমাদের দমকলটা যদি আমাদের আশেপাশে যদি হয় তাহলে আমাদের সুবিধা হয়। প্রত্যেকটা লোকের যেরকম বেলাকোবা আছে, ফাটাপুকুর আছে, বেলাকোবার সাইডে হলে ভালো হয়, হলে জনসাধারণের সুবিধা হয়। জলপাইগুড়ি থেকে আসা বা শিলিগুড়ি থেকে আসা বহুত টাইম লেগে যায়, তার মাঝখানটায় সব কিছু শেষ হয়ে যায়।
যেখানে আজকে আগুন লাগলো, দেখা গেল এখানে মানে রাস্তা নেই দমকল ঢোকার।
হ্যাঁ, এদের এই জায়গাটা তো ফাটাপুকুরের মধ্যে এই জায়গাটা হচ্ছে সবচেয়ে, মানে এরা গিচিবিচি বসবাস করে, তো এটা খুব অসুবিধা হয়। একদম এমন জায়গায় এরা বসবাস করছে না ফায়ার ব্রিগেড যেতে পারবে, একটা লোক যেতে পারবে না, কেউ যেতে পারবে, এই হচ্ছে পরিস্থিতি।
না, স্থানীয়রা অভিযোগ করলো মানে পঞ্চায়েতের তরফ থেকে মানে রাস্তাঘাট বানানো হচ্ছে না, ওর জন্যই আর কি এরকম।
রাস্তাঘাট, এদের রাস্তাঘাট বানানোও মুশকিল। এদের যে যেরকম করে বাড়ি ঘর করছে, রাস্তাঘাট বানানো মুশকিল। যাই হোক, তাও যদি প্রশাসন একটা ব্যবস্থা নেয়, নিলে আমাদের এলাকাটা ভালো হয় আর কি।
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.